চলমান টি-20 বিশ্বকাপের মঞ্চে কঠিন সময় পার করছে টিম পাকিস্তান। বিশ্বকাপ অভিযানে প্রথম দুই ম্যাচ হেরে সুপার এইটের সমীকরণ কঠিন করে তুলেছে তারা। বিশেষ করে লো স্কোরিং ম্যাচে ভারতের কাছে হারের পর পাকিস্তানের সুপার এইট ভাগ্যের সঙ্গে জড়িয়ে গেছে অনেক যদি কিন্তু হিসাব। এই গ্রুপ থেকে রান রেটে এগিয়ে শীর্ষে আছে ভারত। ভারতের সমান 4 পয়েন্ট নিয়ে রান রেটে পিছিয়ে থেকে দ্বিতীয় স্থানে আছে যুক্তরাষ্ট্র। 2 পয়েন্ট নিয়ে যুক্তরাষ্ট্রের ঠিক পরেই আছে কানাডা। দুই ম্যাচ খেলে এখনো জয়ের মুখ না দেখা পাকিস্তান ও আয়ারল্যান্ড আছে যথাক্রমে চতুর্থ ও পঞ্চম স্থানে। পাকিস্তানের পরের দুই ম্যাচ কানাডা ও আয়ারল্যান্ডের সঙ্গে। কানাডার বিপক্ষে ম্যাচটি আজ নিউ ইয়র্কে। আয়ারল্যান্ডের বিপক্ষে ম্যাচের সূচি আগামী 16 জুন লডারহিলে। সুপার এইটে উঠতে এই দুই ম্যাচের জেতার বিকল্প নেই পাকিস্তানের। শুধু জিতলেই হবে না, জেতার ব্যবধান বড় হতে হবে। একই সঙ্গে তাকিয়ে থাকতে হবে গ্রুপের অন্য ম্যাচগুলোর দিকেও, যেখানে আগামী বুধবার ভারত যুক্তরাষ্ট্র ম্যাচে ভারতকে জিততে হবে। এরপর আগামী 14 জুন যুক্তরাষ্ট্রের বিপক্ষে জিততে হবে আয়ারল্যান্ডকে এবং 15 জুন ভারতকে জিততে হবে কানাডার বিপক্ষে। এই সমীকরণে এগোলে পয়েন্ট টেবিলের দুয়ে থাকা যুক্তরাষ্ট্রের সমান 4 পয়েন্ট হবে পাকিস্তানের। সেক্ষেত্রে হিসেব আসবে দুই দলের রান রেট। যারা এগিয়ে থাকবে এ গ্রুপ থেকে সুপার এইটে, তারাই ভারতের সঙ্গী হবে।